আল্লাহ হেফাজতের মালিক, হেফাজত করেন যে কোনো ওসিলায়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। 1971 সালের 7ই মার্চ বঙ্গবন্ধু পাকিস্তানের জুলুম অত্যাচারের বিরুদ্ধে দিয়েছিলেন সব দিক নির্দেশনার ভাষণ। শেখ হাসিনা 19শে জানুয়ারি আজ লাল স্বাধীনতা থেকে মুক্তি পাবার সব দিক নির্দেশনার দেবেন ভাষণ। আশা করি সেই নির্দেশনা মতে এগিয়ে আসবে 71-এর স্বাধীন বাংলার সকল জনগণ। শেখ হাসিনা আল্লাহর রহমতে যে কোনো সমস্যার দ্রুত সমাধানকারী। শেখ হাসিনা দেশ পরিচালনায় যেমন যাচাই করা খাঁটি সোনা, শেখ হাসিনার আছে ন্যায় নীতি, সততা, মূল আদর্শ মানবতা। শেখ হাসিনা করিয়া দেশের ব্যাপক উন্নয়ন, সারা পৃথিবী জুড়ে তুলেছে আলোড়ন। শেখ হাসিনার রাজনীতি কেমনে করতে হবে দেশের উন্নতি। শেখ হাসিনার দুই নয়ন বাংলাদেশের উন্নয়ন। শেখ হাসিনার চিন্তাধারা দেশের কেমনে যাবে উন্নয়ন করা। শেখ হাসিনা দেখিয়েছে খেল, পদ্মা সেতুতে এখন চলছে রেল। শেখ হাসিনার বুদ্ধির কাছে বিশ্ব ব্যাংক হার মেনেছে। শেখ হাসিনা দিছে সম্মতি, বিদ্যুতের হইছে ব্যাপক উন্নতি। শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিল পাওয়ারফুল, তাই পারমাণবিকের ফুটল ফুল। শেখ হাসিনা দিয়েছে যুক্তি, আকাশে উঠেছে স্যাটেলাইট প্রযুক্তি। শেখ হাসিনা দিছে ব্রেন, ঢাকায় চলছে মেট্রো ট্রেন। শেখ হাসিনা শিক্ষাকে খুব ভালোবাসে, তাই বাচ্চাদের ফ্রি বই দিত বছরের প্রথম দিবসে। শেখ হাসিনা গ্রামের রাস্তাঘাট সব করছে পাকা, কোনো বাড়ি নাই তেমন বিদ্যুতে ফাঁকা। শেখ হাসিনা ভূমিহীনদের দিছে জমি বাড়ি, ভাতা অনুদানে দেশে এখন ছড়াছড়ি। শেখ হাসিনা বলে সত্য কথা, শুনে অনেকের হয় মাথা ব্যথা। শেখ হাসিনার মূলনীতি সহ্য করতে পারে না দুর্নীতি। শেখ হাসিনা আল্লাহ দিছে ব্রেন ভালো, তার কথা মেনে আমরা সবাই চলবো, এগিয়ে এসো সবাই চলো। শেখ হাসিনা বীরের বেশে ইনশাআল্লাহ দ্রুত ফিরে আসবে বাংলাদেশে। 24-এর লাল স্বাধীনতার দিন শেষ, আবার হবে 71-এর স্বাধীন বাংলাদেশ।